হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটির দেখেন মার্শাল, দেখেন খুবই চমৎকার প্যানেলে কিন্তু কাজ করা, অসম্ভব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতা কাপড়, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনা হচ্ছে খুবই চমৎকার ওনা, দেখেন খুবই চমৎকার ওনা, অসম্ভব সুন্দর কিন্তু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়, একদম ফুলাতে হবে। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনা হচ্ছে নামাজ ওনা, দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা নামাজ ওনা। আমরা আরেকটা ডিজাইন দেখবো, দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট, লেন্থ হবে আটচল্লিশ। এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো, দেখেন এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা খুবই চমৎকার একটা ওনা। এটা দেখেন কাজ করা কিন্তু সালোয়ারে কিন্তু কাজ করা, প্যানেলে দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা। আমরা আরেকটা কালার দেখবো, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন প্রত্যেকটা কালারই সুপারহিট। দেখেন প্যানেলে কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা, দেখেন বোরিং কাজ করা প্যানেলে। এটা হচ্ছে বডিটা, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে নামাজ ওড়না, দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা নামাজ ওড়না, দেখেন অসম্ভব সুন্দর। দেখেন প্যানেলে কিন্তু কাজ করা। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো, দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন। এটা হচ্ছে প্যানেলে কাজ করা, খুবই চমৎকারভাবে কাজ করা। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। হচ্ছে হাতার কাপড়। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আমরা ওড়নাটা দেখবো, ওড়নাটা হচ্ছে নামাজ ওড়না, দেখেন খুবই চমৎকার ওড়নাটা, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা, দেখেন খুবই চমৎকার। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।